First Solution অর্থ কেলেঙ্কারির জন্য সরকারের কাস্টম এবং রেভিনিউ বিভাগের কাছে ক্ষতিপূরণ দাবি করেছেন বেথনাল গ্রিন ও বো নির্বাচনী এলাকার এমপি জর্জ গ্যালোয়ে। রবিবার বিকেলে আলতাব আলী পার্কে আয়োজিত সমাবেশে এমন মন্তব্য করেন তিনি।
Well, we're demanding that the government compensate the people whilst the legal process takes place, because some of these people just can't afford to eat now that this money has gone missing, and uh, they have to have emergency compensation. So I'll be demanding that the Treasury organize a rescue package for the victims of this disaster in the East End, as they are organizing a rescue package for the victims of flooding in Hull or in Sheffield.
First সলিউশনের মাধ্যমে অর্থ প্রেরণ করে ক্ষতিগ্রস্ত হয়েছেন এমন শত শত মানুষ প্রতিবাদে অংশ নেয়। প্রতিবাদ সমাবেশে বক্তৃতা করেন কুমার মুর্শিদ, কাউন্সিলর আফজল মিয়া, আব্দুল সালিক, আজমল হোসেন সহ কমিউনিটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। সমাবেশে ক্ষতিগ্রস্তদের কাউকেই বক্তৃতা করতে দেখা যায়নি কেন, এমন প্রশ্নের জবাবে ক্ষতিগ্রস্তরা জানান বিষয়টি অ্যাকশন কমিটি দেখছে।
এটাতে আসলে কমিউনিটির যারা আছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সো এটাকে পলিটিক্যাল কোনো ইস্যু ধরে নেওয়া ঠিক হবে না। হ্যাঁ, সো যারা ভিকটিম তাদেরকে কিভাবে মানিটা ব্যাক করা যাবে, এটা আসলে যদিও পলিটিক পলিটিক্যাল পার্টির লোকজন দেখছে, এখন তাদের মেইনলি তাদের নিজেদের স্বার্থ না দেখে এখন দেখা উচিত যারা ভিকটিম তাদেরকে মানিটা কিভাবে রিটার্ন করা যায়।
অন্যদিকে সমাবেশে ক্ষতিগ্রস্তদের অনেকেই দাবি করেছেন First সলিউশনের অর্থ কেলেঙ্কারির বিষয়টিকে কেউ কেউ রাজনৈতিকভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে।
তো এই টাকা ফেরত করতে এসে যে পলিটিক্যাল ক্যাম্পেইন চলছে, এটিকে আপনি সমর্থন করেন?
ভাইয়া, শাস্তি তো পরে হবে।
পলিটিক্যাল ক্যাম্পেইন আমি সমর্থন করি না, এটা আমরা আমরা চাই না। পলিটিক্যাল ক্যাম্পেইন আমরা চাই না।
আমরা
কোনো মানুষ যদি একটি মাত্র দাবি যেখানে সাধারণ মানুষের অর্থ ফেরত দিতে হবে, এই দাবিটিকে প্রধান না করে কেউ কেউ কিন্তু কেউ রাজনৈতিক ক্যাম্পেইন করছে, কেউ কিন্তু ব্যক্তিগতভাবে একে অপরকে দোষারোপ করছে, এটিকে আপনারা সমর্থন করেন?
জি না, এটা আমরা সমর্থন করি না। ওদের পয়সাগুলো প্রথমে দেওয়ার পরে তারপরে শাস্তি জানানো হোক।
আমাদের যে এই পয়সাগুলা তারা নিয়া এখন যে এইভাবে তারা গা ঢাকা দিয়েছে, আমরা চাই তারা এই কমিউনিটির সামনে আসুক আর একটা ভালো যাতে এই পয়সাগুলা ফেরত দেওয়া যায় এই ব্যবস্থাটাই উনারা করুক।
এদিকে লন্ডন মুসলিম সেন্টার কর্তৃপক্ষ জানিয়েছেন First সলিউশনের সাথে তাদের কোনো ব্যবসায়িক সম্পর্ক নেই।
আমরা গুড ফেইতেই তাদেরকে জায়গা দিয়েছিলাম গত তিন বছর আগে, এবং আমরা জায়গা দেওয়ার আগে তাদের সব কিছু চেক করেছি, ব্যাংক অ্যাকাউন্ট চেক করেছি, আমাদের পলিসি অনুযায়ী এগুলা করা হয়েছে এবং এগুলা ঠিক ছিল বলেই আমরা তাদেরকে জায়গা দিয়েছিলাম। এখন তো আমরা তো ভবিষ্যৎ জানতাম না যে তিন বছর পরে এটা এইভাবে হবে। যদি জানতাম তাহলে আমরা তাদেরকে জায়গা দিতাম না, যেভাবে জানলে অন্য লোকেরাও টাকা তাদের কাছে পাঠাইতো না।
উনিশশো আটাত্তর সনে আলতাব আলীর মৃত্যুর পর বাঙালিকে এভাবে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে দেখা যায়নি। সেদিনকার সে আন্দোলনটি ছিল বর্ণবাদের বিরুদ্ধে। আজকের এই শত শত মানুষ আলতাব আলী পার্কে জড়ো হয়েছেন একটি মাত্র বাঙালি প্রতিষ্ঠান First সলিউশনের বিরুদ্ধে। তাদের একটি দাবি, তাদের ক্ষতিগ্রস্তদের অর্থ ফিরিয়ে দিতে হবে সকলকে। এই দাবিটি যখন আলতাব আলী পার্কে উচ্চারিত হচ্ছিল তখন শত শত মানুষ First সলিউশনের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল। Tanvir Ahmed, Channel S News, Altab Ali Park.